গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। নতুন দিনের শুরু, ঝলমলের রোদ। দেখো আমি এখন ছাদে, বরমশাই অনেক আগেই কাজে বেরিয়ে গেছে, মাসি কাজ করে চলে গেছে। এতক্ষণে আজকে আমি ভিডিও স্টার্ট করেছি। আমি হঠাৎ কেন ছাদে এসেছি বলো তো? ছাদটা একটু পরিদর্শন করে দেখছি, কেননা মাঝে মাঝে বৃষ্টি হয়েছে তো পাতা ফাতা পড়ে যদি রেন পাইপটা জাম্প হয়ে যায়, আর আমাকেই তো দেখে রাখতে হবে, কারণ বরমশাই সকালে বেরোয়, রাত্রে আসে, কখন দেখবে বলো, টাইম নেই। তো আমি একটু ছাদটা পরিদর্শন করে দেখে নিচ্ছি, কিন্তু এত রোদ মাথার উপরে, সূর্যি মামা গনগন করে একদম বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে আছে। তবু একটু সেটা উপেক্ষা, বড় চোখ উপেক্ষা করে আমি একটু ছাদে ঘুরছি, কারণ ছাদটা আমার প্রচণ্ড ভালো লাগার জায়গা। কি ভালো লাগে ছাদে এসে, মানে বন্ধ জায়গা থেকে মনে হয় আমার একদম মুক্ত হয়ে গেছি, এরকম লাগে। সবসময় আমার ছাদটা খুব প্রিয়। তো চলো ছাদে একটু ঘুরে নিই, তারপরে নিচে গিয়ে কাজকর্ম করবো। আর সব থেকে প্রিয় এখন আমার জানো তো আমাদের বাড়ির সামনেটা, কারণ পরিবেশটাই ফ্ল্যাট হওয়াতে না খুব সুন্দর হয়ে গেছে। জিম আছে, যে ডক্টর চেম্বার আছে, অনেক লোকজন আসে, আর আমার বসে বসে তাদেরকে দেখে দেখে একাকিত্বটা সারা দিনের কাটে জানো তো। চলো তোমাদের সাথে নিয়ে একটু সামনে যাই, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দিনের বেলা তো অত টাইম পাই না, তবু তোমরা যখন সঙ্গে আছে চলো একটু সামনে যাই। দেখো জিম খুলে গেছে, জিম সাতটার সময় খুলে যায়। নিচের ডক্টর চেম্বারগুলো এখন খুলে গেছে, অ্যাকচুয়ালি অনেক বেলা হয়ে গেছে তো, ডক্টররা আসবে, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ আসবে, পেশেন্টরা আসবে, নানান লোকজন দেখতে আমার খুব ভালো লাগে। সকাল থেকে ছাদে সময় কাটালাম, তোমাদের তো দেখালাম। সময় কাটিয়ে এখন বিপদে পড়ে গেছি আমি জানো। আজকে হট করে মেশো ড্রেনটা পরিষ্কার করতে এসছে, মাসি কাজে এসছে, মেশোকে নিয়ে এসছে সঙ্গে করে। মেশোটা ড্রেনটা পরিষ্কার করতে এসছে, এখন মেশোকে দেখবো কিভাবে ড্রেন ট্রেন করে পরিষ্কার করে, তো দেখে রাখতে হবে। বয়স্ক মানুষ তো মানে ফাঁকি মারে তা না, মানে এদিক করে এদিক ভুলে যায় এরকম অবস্থা আর কি। তো মাসি কাজ করে চলে গেছে, মেশো এখনো টুক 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 করে ড্রেন পরিষ্কার করছে, খুব আস্তে ধীরে কাজ করে, পরিষ্কার কাজ করে। তো রান্না বসিয়ে দিয়েছি, আলু বিনস ভাজা হচ্ছে, ভাত তো এদিকে অলরেডি হচ্ছে। আর ভাই আমার ফোন দেখছে ওই ঘরে, আমি আমার কাজে ব্যস্ত। বর একবার ফোন করলো পৌঁছে নিয়ে, তো তোমাদেরকে দেখাবো। আমি একটু নিচে যাবো এখন, ড্রেনটা পরিষ্কার করছে ওই জন্য। আজকে শুধু ড্রেনটাই করাবো, জঙ্গলগুলো করাবো না। মানে বর্ষাকাল তো কদিন পরে পরেই বেড়ে যায়, কত পরিষ্কার করবো বলো, পরিষ্কার করলেই দেখি আবার হু হু করে বেড়ে যাচ্ছে। গরমকালে আবার এতটা হয় না, এই শীতকালেই, এই শীতকাল বলছি, বর্ষাকালেই হয়, শীতকালে আবার কম হয়। তো চলো কাজগুলো করে নিই, কাজগুলো করে নিই বলছি। মানে আজকে না আমি হাবুডুবু খাচ্ছি, এখন বলছে দূর, প্রায় মিনিট পনেরো আমি ছাদে ছিলাম, আমি বললাম না অনেকক্ষণ ছাদে এসেছি, তারপরে ক্যামেরাটা অন করেছি।
ছাদে গেলে এত ভালো লাগে না কি বলবো জানো, আমার মনে হয় আমি ছাদেই থেকে যাই, ছাদেই রান্না করি, ছাদেই বাথরুম করি, ছাদেই শুয়ে থাকি, এরকম মনে হয়। এত ভালো লাগে বাইরের পরিবেশটা দেখতে। না এখানে আবার কথা বলে টাইমটা নষ্ট করছি। কটা বাজে এখন? খেলা হয়ে গেছে, সাড়ে নটা বাজে, সাড়ে নটা বেজে গেছে। চলো মেশোকে একটু দেখে নিই কিভাবে কাজ করছে, কি না করছে। আবার চা টা দিতে হবে, একটু চা দেবো, একটু চানাচুর মুড়ি দেবো, একটু বিস্কুট দেবো। তো মেশোর চা বসিয়ে দিয়েছি, দেখো চা ফুটছে, চাটা নিয়ে একবারে নিচে যাই, গিয়ে দেখি কি করছে না করছে। চাটা ছেঁকে নিয়ে মুড়ি বিস্কুট চানাচুর সব রেডি হয়ে গেছে। চলো চলো নিচে চলে এসেছি। দেখো কি জলে জল, যেখানটা ধুয়েছে আবার মেশো, খুব ভালো কাজ করে। এটা বাড়ির পেছন দিকটা, সাইডের যে লম্বা বড় ড্রেনটা, ওটা দেখো পরিষ্কার হয়ে গেছে অলরেডি। খুব সুন্দর পরিষ্কার করে গো, ধুয়েও দিয়েছে। দেখো দেখো সামনে থেকে দেখাচ্ছি, দেখো ড্রেনটা কি সুন্দর পরিষ্কার করেছে। পেছনটাতেও যাব, পেছন দিকটা করলেই ওর কাজটা হয়ে যায়। এই দেখো পেছনে চলে এসেছি বাড়ির পেছন দিকে, দেখো মেশো কাজ করছে। এটুকু করলেই হয়ে যাবে অবশ্য, কষ্টও লাগে রোদের মধ্যে এইভাবে কাজ করে গো। আমি এই যে মা মেশোর ড্রেন পরিষ্কার দেখে বাড়িতে এলাম, তারপরে দেখি নিচের থেকে কাকিমা ডাকছে, মানে আমাদের এই পাশে বাড়ি থেকে, পাশের বাড়ি থেকে। আমার ডাকনাম তো সপু, সপু সপু করে ডাকছে। তারপরে আমি বললাম কী হয়েছে কাকিমা? দেখাচ্ছি তোমাদের, মানে দেখো কিনে যতই খাই আমরা, যত বড় বড় যাই হোক, কিন্তু গাছের জিনিসের একটা আলাদা মূল্য। দেখো কাকিমাদের গাছে আম হয়েছে, দেখো আমাকে প্রত্যেক বছরই দেয় আমাদেরকে। দেখো এই আমটা দেখো কত বড়, দেখো দেখেছো আমটা দেখো কত বড়, দুটো আম। এই যে যেটা বেশি বড় সেটা বলছে যে জামাইকে দিবি, আর এক যেটা ছোটো মতো ওরা দুই ভাই বোনে কেটে খাবি। কাকিমাদের সঙ্গে অনেকদিন আগে থেকে পরিচয়। আমার পুরোনো ভিউয়ার্সরা জানো আমার মামা বাড়ি ওখানে ছিল, আজকে কিছুই নেই। আমার মা একটা মেয়ে ছিল, তো বাড়িঘর বিক্রি হয়ে গেছে, ওই জন্য মামা বাড়ির কোনো অস্তিত্বই নেই। ওই মামা বাড়ির পাশের বাড়িতে কাকু কাকিমা যেতেন, তখন আমি একদম ছোট, এই এক দেড় বছর বয়স, সেই থেকে পরিচয়। এবার আমার মা বাবাও এখানে বাড়ি বাড়ি করলো, কেননা কেউ তো ছিল না দাদু দিদাকে দেখার, এখানে কাছাকাছি বাড়িটা হলে সুবিধা, কাছেই ছিল, মানে এপাড়া ওপাড়া, মামা বাড়ি ওই পাড়া ছিল, এ পাড়ায় আমাদের বাড়ি হলো। তো দেখাশোনা করার জন্য এখানে বাবা বাড়ি কিনলো। তারপরে আমাদের বাড়ি কেনার পরে ওই কাকিমারা, কাকু আবার আমাদের পাশে জমি ছিল, বাড়ি করলো। কেমন দেখো কাছাকাছি হয়ে গেছে, ওই জন্য কাকিমা আমাকে খুব ভালোবাসে। আর ওদের গাছে যখন যেটা লেবু হয়, অনেক গাছ লাগিয়েছে, লেবু হয়, আম হয়, মানে পাড়ার কাউকে দিক না দিক আমাদেরকে ঠিক দেয়। সেটা এত ভালো লাগছে, মানে আমার এই আমগুলো দেখেই ভালো লাগে, কিনে যতই খাই বলো, কিন্তু গাছের জিনিসের একটা আলাদা মূল্য। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তোমাদেরকে দেখাই একটু আমগুলো, কাজগুলো করে নিয়ে এবারে বসে বসে বক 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 করলে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো চলবে না, ওই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম আমটা। এখন রাত প্রায়, রাত বলবো না সন্ধে বলবো, পৌনে নটা মতন বাজে। বরমশাই বাড়ি চলে এসছে, চা ফা খেয়ে ঊর্ধ্বমুখী হয়ে ল্যাপটপে কাজ করছে। কেন আগের ভিডিওতে বলেছি কেন ল্যাপটপে ওকে ঊর্ধ্বমুখী হয়ে কাজ করতে হয়, টিভিতে দেখে কেন কাজ করতে হয়, সেটা আর বললাম না, বুঝে নেবে, আগের ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো ল্যাপটপের কাজ করছে, হুম, পদোন্নতি হয়েছে আমার বরের, ছোটো স্ক্রিন থেকে বড় স্ক্রিনে কাজ করে। যাই হোক, আমি এদিকে ইস্ত্রিগুলো সেরে ফেলছি, কয়েকটা ইস্ত্রি জমেছে। আর এই ইস্ত্রি করতে গেলে না, মানে আয়রন করতে গেলে আমার মাথা গরম হয়ে যায়, আমার ভাল লাগে না। গরমে যেন মনে হয় যতই ফ্যান চালাই আরও গরম লাগে। এখানে ভয়েস ওভারটা দিচ্ছি ওই জন্য ফ্যানটা চলছে বলে। তো ইস্ত্রি করে নিয়ে রুটি ফুটি করব। ভাই ভাইয়ের রুমে বসে আছে, ফোন দেখছে, ওইদিকে আর নিলাম না, ওর মতন থাকুক। আমার ক্যামেরাটা দেখলেই ও কেমন মুচড়ে যায়, মুচড়ে যায় না মুচড়ে যায় কি একটা বলে, ও হয়ে যায় ওরকম। ওই জন্য চট করে ওর সামনে ক্যামেরা নিই না। আর আমার কপালটাই খারাপ, মাসিও ক্যামেরার সামনে আসতে চায় না, নিচে যে ভাড়াটে কাকুরা কাকিমারা আছে তারা কেউই ক্যামেরার সামনে আসতে চায় না। জানি না ক্যামেরার মধ্যে কি আছে, লঙ্কা বাটা আছে না ক্যামেরা দেখলে কি হয়, বাঘে তাড়া করবে নাকি কে জানে। আমার তো মানে ওদের সামনে ক্যামেরাটা নিয়ে গেলে বাঘ, ওই জন্যে আমি আর নিই না, কাউকে ক্ষুণ্ণ করে কোনো লাভ নেই, আমার মতন আমি থাকি। তো এখানে বর আমাকে বলছিল কতক্ষণ আয়রন হবে, আবার চা চাইছিল। আমি তো আর এখন চা করে দেবো না, বারবার চা চা আমার ভালো লাগে না, মানে করার জন্য নয় জানো, এই কথাটা বললেই আমার এখন মাথা গরম হয়ে যায়। কয়েক বছর ধরে দেখছি তো এই চায়ের নেশাটা, ওই জন্য এই চায়ের কথা শুনলেই আমার এখন বিরক্তি লাগে। তো এই ব্ল্যাক প্যান্টটা ইস্ত্রি করলেই আমার ইস্ত্রিটা হয়ে যায় আজকে। আর ইস্ত্রি বলতে জানো তো, আয়রন তো আমাদের খুব একটা থাকে না, ভাইয়ের তো থাকেই না, ভাই বেরোয় না বেরোয় না, আমিও খুব কম বেরোই, এই ওরই সব আমাকে আয়রন করতে হয়। আর এই আয়রন করতে করতে না একটা ওর উপরে আমার বিরক্তি আসে। তো এখানে সাড়ে নটা বেজে গেছে, রুটি করছি, ভাইকে খেতে দিয়ে দিয়েছি, ভাই খেয়ে শুয়ে পড়েছে, ওকে ওষুধ দিলাম। ও দিনে তিন চারবার ওষুধ খায়, টাইমে টাইমে ওষুধগুলো দিতে হয়। তো ডিনারের পরে যে ওষুধগুলো ছিল ওষুধ দিলাম, ও শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে বোধহয় মনে হয়। আমি রুটি করছি এখন ঠিক বলতে পারবো না ও কি ঘুমিয়ে শুয়ে পড়েছে, এটুকু দেখলাম। ওকে বললাম তুই শুয়ে পড়। তো এবারে রুটি করছি, রুটি করে খাওয়া দাওয়া করবো, ডিনার কমপ্লিট করে আমরাও ঘুমোবো। আর কি করবো বলো, রাত্রি মানে তো ঘুমোতে হবে। আমার ঘুমের কোনো ব্যাপার নেই, ঘুম এখন আমার পাচ্ছে। আবার ওদিক থেকে বর কি বকবক করছে, ওই জন্য একটু ওর দিকে তাকালাম। মানে আমার ঘুম পেয়ে গেলে আর এই আয়রন করতে করার পর থেকে আমার মাথাটা খিচিয়ে গেছে, ভালো লাগছে না। এখন ওকে দেখলেই আমার বিরক্ত লাগছে, মানে এর জন্যই আমার জীবনে আয়রনটা ঢুকেছে, নাহলে আমার জীবনে আয়রনের খুব একটা সিন ছিল না। কি বলবো তোমাদের বলো, চলো রুটি করে খাই দাই ঘুমাই। হুম, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। অ্যাকচুয়ালি না, যখন ভয়েস ওভার দিচ্ছি এটা, তখন বিছানায় বসে বসে ভয়েস ওভার দিচ্ছি, আমার একটুও ভাল লাগছে না কথা বলতে। বক বক করতে এত ভালোবাসি, কিন্তু এখন আর বক বক করতে ইচ্ছা করছে না। আর এখানে দাঁড়িয়ে রুটি করছি, কি মশা গো কি বলবো জানি না, এত আলোর মধ্যেও কেন মশা, ওদেরও খিদে পেয়ে গেছে বোধহয়, মশাদেরও মনে হয় ডিনার করতে হয়, ডিনারের টাইম হয়ে গেছে। তো কাকে আর পায়, আমাকেই ধরেছে ডিনার করার জন্য আজকে।
আমি হচ্ছি বলির পাঠা আজকে ওদের। তো চলো, রক্তগুলো আর শেষ করে লাভ নেই, অনেক কষ্ট করে রক্ত জমাতে হয়, একটু একটু করে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। জানি না ভাট বকে গেলাম, তোমাদের কেমন লাগবে। দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ তো পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর আমার বকবকানি শুনো, ঠিক আছে? চলো, আজকে মনটা এখন আমার খুব ভালো লাগছে, জানি না কেন, আমার কপালে কোনো দুঃখ আছে নাকি, হঠাৎ করে কেন মনটা ফ্রেশ লাগছে না। চলো গুড নাইট বলে আবার বকবক শুরু করলাম। আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। Tata, bye.